সুপ্রিমকোর্টে চাকরি বাতিলের রায় ঘোষণা হতেই মানসিকভাবে ভেঙে পড়েন পুরুলিয়ার চিত্তরঞ্জন মহিলা উচ্চ বিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষিকা মল্লিকা মণ্ডল। দু হাজার উনিশ সালে তিনি যোগ দেন বিদ্যালয়ের শিক্ষিকা হিসেবে। আচমকা আদালতের এই সিদ্ধান্তে আকাশ ভেঙে পড়ে তার মাথায়।
আমার নাম মল্লিকা মণ্ডল, আমি চিত্তরঞ্জন গার্লসের শিক্ষিকা।
আপনি কোন স্কুলের শিক্ষক?
তো আজকে আমি স্কুলে থাকাকালীন খবরটা পেয়ে মানে মানসিক পরিস্থিতি তো ভালো নেই, সেই জন্য স্কুলে বলে আজকে বাড়ি ফিরে আসতে বাধ্য হয়েছি। তো এতদিন পর্যন্ত মানে সুপ্রিম কোর্টের রায়ের দিকে আমরা তাকিয়েছিলাম, ভেবেছিলাম যে হাইকোর্টে আমাদের সঙ্গে মানে অবিচার, আমরা অ্যাকচুয়ালি আমরা হচ্ছি যোগ্য শিক্ষিকা বা যোগ্য শিক্ষক যারা আছি তাদের দলে আমি পড়ছি। তো যোগ্যতার নিরিখে মানে ভেবেছিলাম যে কোনো দিন কোনো অন্যায় করিনি, কাউকে পঞ্চাশ টাকা মানে পাঁচ লাখ দশ লাখ তো দূরের কথা, যেটা শুনে আসছি যে এত দিয়ে টাকা দিয়ে চাকরি হয়েছে, যেখানে আমরা পাঁচ টাকা পঞ্চাশ টাকা পর্যন্ত কাউকে দিইনি, সেখানে মানে আজকে এই রকম একটা রায়ের মানে সম্মুখীন হতে হবে, পায়ের তলার মানে কি বলবো মাটি সরে যাওয়ার মতো অবস্থা একটা। তো আমরা ভেবেছিলাম যে সবাই আমি বা আমার পরিচিত দু একজন আমরা যারা নিজেদেরকে ভালোভাবে জানি যে আমরা কোনো অন্যায় করিনি, অন্যায়ভাবে পাইনি, তো তারা আমরা মানে আজকে রায় হবে জেনেও আমরা কিন্তু ঠিক ছিলাম যে আমাদের পক্ষেই রায় হবে।